নমস্কার, আমি ডক্টর সুমন্ত ভট্টাচার্য। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এই ওয়েদারের জন্য খুব বেশি রিলেভেন্ট, সেটা হচ্ছে ডিহাইড্রেশন। ডিহাইড্রেশান মানে হচ্ছে শরীরে জল কমে যাওয়া। হ্যাঁ, কারণ এখন গরমকাল চলছে, এখন প্রচণ্ড বাইরে রোদ। হ্যাঁ, এই অবস্থায় বাচ্চাকে যদি বাইরে নিয়ে যান, কারণ এখন স্কুল কলেজও ওপেন হয়ে গেছে, স্কুলগুলোও ওপেন হয়ে গেছে, সো স্কুলে যখন যাচ্ছে বাচ্চা, তো সেক্ষেত্রে এক্সেসিভ সোয়েটিংয়ের জন্য ডিহাইড্রেশন বা শরীরে জলের অভাব, এই ব্যাপারটা খুব বেশি হতে পারে। তো সেইটার জন্য আমাদের কি কি জিনিসপত্র জানার দরকার বা কি কি সিমটমস হতে পারে যখন আমি বুঝবো ডিহাইড্রেশন হয়েছে, আমরা তার ট্রিটমেন্ট কীভাবে করব এবং প্রিভেনশন কীভাবে করব। সো সিমটমসের মধ্যে মেনলি ডিহাইড্রেশন যেহেতু হয়, ডিহাইড্রেশন বেসিক্যালি তিন রকম হতে পারে, তিন রকম ক্রাইটেরিয়ার হতে পারে। একটা হয় আমরা বলি মাইল্ড, একটা মডারেট, একটা সিভিয়ার ডিহাইড্রেশন। সো এইটা ডিপেন্ড করে পার্সেন্টেজ অফ ওয়েট লসের উপর, বাচ্চার ওয়েট কত নর্মালি আছে এবং এখন কত ওয়েট লস হয়েছে, তো সেটার উপর ডিপেন্ড করে যে শরীর থেকে জল কতটা বেরিয়ে গেছে। এইবার ডিহাইড্রেশন হলে যেটা হবে, স্পেশালি যেটা হয় মেনলি উইকনেস। হ্যাঁ, প্রচণ্ড বেশি বাচ্চা উইক হয়ে যাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, হ্যাঁ, একটা কমপ্লেন করছে যে আমি নর্মাল যে অ্যাক্টিভিটিটা ছিল সেই অ্যাক্টিভিটিটা মেনটেন করতে পারছে না। নেক্সট হচ্ছে ক্লিনিক্যালি যদি আমরা দেখি, অনেক সময় হার্টবিট অনেক বেড়ে যায়, ট্যাকিকার্ডিয়া আমরা বলি ডিহাইড্রেশন হলে। হ্যাঁ, ট্যাকিপনিয়া, জোরে জোরে বাচ্চা নিঃশ্বাস নিতে পারে, সেটা একটা সিমটমস হতে পারে। বাচ্চা ইনফ্যাক্ট সিভিয়ার ডিহাইড্রেশন অনেক সময় সেন্সোরিয়াম, বাচ্চা ভুলভাল কথা বলতে পারে, রেকগনাইজ না করতে পারে কাউকে, হ্যাঁ, এইগুলো জেনারেলি ডিহাইড্রেশনে হতে পারে। নেক্সট হচ্ছে আরেকটা খুব ইম্পর্টেন্ট, ইউরিন কমে যাওয়া। ইউরিনের যে নর্মাল ভলিউম থাকে, নর্মালি ধরুন একটা বাচ্চা যতবার ইউরিন করছে আপনি দেখছেন বাড়িতে থাকাকালীন, ডিহাইড্রেশন যদি হয় ডেফিনেটলি এই ইউরিন আউটপুটটা কমে যাবে। সেটা কতটা কমেছে সেটা ডেফিনেটলি আপনাদের নিয়ারেস্ট পেডিয়াট্রিশিয়ানের সঙ্গে অ্যাসেস করতে হবে যে ডিহাইড্রেশনটা কোন গ্রেডে আছে, মাইল্ড আছে না মডারেট আছে না সিভিয়ার ডিহাইড্রেশন আছে, এবং সেই মতো আমাদের ট্রিটমেন্টের অপশানসগুলোতে যেতে হয়। সো এইগুলো যদি আমরা জানতে পারি যে ডিহাইড্রেশনের this are the symptoms, তাহলে আমরা পিক আপ করলাম যে এটা ডিহাইড্রেশন হয়েছে বাচ্চার। এবং এর পরে যেটা ট্রিটমেন্টের ব্যাপার, ট্রিটমেন্টের মধ্যে মেনলি হচ্ছে প্রিভেনশন ফার্স্ট। প্রিভেনশন হচ্ছে যাতে ডিহাইড্রেশন না হয়, তার জন্য এখন যে গরমকাল, এখন যে বাচ্চারা স্কুলে যাচ্ছে, তার জন্য একটু ফার্স্ট অফ অল একটু আমব্রেলা ইউজ করা, রোদের মধ্যে যাতে বেশি খেলাধুলো না করে, রোদের মধ্যে যাতে না বেরোয়, বেশিক্ষণ না থাকে, সেই ব্যাপারটা মেনটেন করা। কারণ হিট স্ট্রোক বা সানস্ট্রোক এই ব্যাপারগুলো তো এর সঙ্গে রিলেটেড, এই গরমের সঙ্গে, সেই জন্য সেটা যাতে না হয়, সেটাকে যাতে আটকানো যায়, ডিহাইড্রেশন যাতে সেইভাবে না হয়। নেক্সট হচ্ছে জল বেশি করে খাওয়া, বাচ্চাকে এনকারেজ করা এবং বাচ্চাকে স্কুলে যখন যাচ্ছেন অ্যাটলিস্ট বটল দিয়ে দিন এবং ওয়েট হিসেবে ডেফিনেটলি নিয়ারেস্ট যে পেডিয়াট্রিশিয়ান বা চাইল্ড স্পেশালিস্ট আপনাদের আছে তাদের সঙ্গে কথা বলুন যে বাচ্চার কতটা রিকোয়ারমেন্ট সারাদিনে 24 ঘন্টায় জলের, সেই হিসেবে আপনারা সেইভাবে জলটা দিয়ে দিন যাতে ফ্লুইডস খায়। শুধু প্লেন জল না, অনেক সময় বাচ্চারা প্লেন জল পছন্দ করে না, যদি প্লেন জল পছন্দ না করে প্লেন জলের জায়গায় ORS দিতে পারেন, ফ্রুট জুস দিতে পারেন, কোকোনাট ওয়াটার দিতে পারেন, স্যুপ দিতে পারেন, মিল্ক দিতে পারেন। So whatever is that I am talking about regarding the fluids. So fluid কন্টেন্টটা যেন শরীরে ঠিকঠাক থাকে সেটা একটু খেয়াল রাখা।
নেক্সট হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের মধ্যে ডিহাইড্রেশনের এটাই হচ্ছে ইম্পর্টেন্ট, একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে ফ্লুইড। সো যে ফ্লুইডটা লস হয়ে গেছে, শরীর থেকে বেরিয়ে গেছে ডিহাইড্রেশন হয়ে in the form of sweat, হ্যাঁ, তো সেই ফ্লুইডটাকে আমাকে শরীরের মধ্যে দিতে হবে। তো সেই ফ্লুইডটা দেওয়ার নিয়ম হচ্ছে যদি বাচ্চা খেতে পারে তখন বারবার করে এনকারেজ করা, এই ফ্লুইডসগুলো দেওয়া বারবার, যেগুলো আমি এক্ষুনি বললাম। নেক্সট হচ্ছে অনেক সময় যেটা হয় সিভিয়ার ডিহাইড্রেশনে the baby is not able to take the feed, মানে ও মুখে খেতে পারে না বাচ্চা, এতটাই সে ক্লান্ত হয়ে যায়। তখন অনেক সময় সিভিয়ার ডিহাইড্রেশন হলে আমাদের নিয়ারেস্ট যে হসপিটাল আছে সেখানে যাওয়া উচিত এবং সেখানে অনেক সময় স্যালাইন দেওয়ার প্রয়োজন হতে পারে, হ্যাঁ, এবং সেটারও একটা হিসাব আছে কত কেজির বাচ্চা সেই হিসেবে একটা ফ্লুইড রেট দিতে হয়। তো এই হচ্ছে অলমোস্ট ডিহাইড্রেশনের ব্যাপার এবং এই ওয়েদারের জন্য এটা খুব বেশি রিলেভেন্ট ডিহাইড্রেশনটা। সো সেই জন্য ডিহাইড্রেশন যাতে না হয়, বাচ্চা যাতে সুস্থ থাকে, সবল থাকে এবং বাচ্চা যাতে ঠিকঠাকভাবে স্কুলে যেতে পারে এবং স্কুল থেকে আসতে পারে, সেই জিনিসগুলো দেখার দায়িত্ব আপনাদের। সেই জন্য আশা করি এই ভিডিওটা আপনাদের এই ডিহাইড্রেশনটাকে প্রিভেন্ট করার ব্যাপারে অনেকটা হেল্প করবে। So thank you so much for watching. আপনারা সবাই ভালো থাকবেন।